দাদা, কি বলবেন, আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ, বাস মালিকরা আরামবাগ তথা হুগলি জেলার বাস বন্ধ, শুধুমাত্র টোটো, অটো, জিপি গাড়ির জন্য। বে- বেওয়ারিশভাবে যে গাড়ি চলছে টোটো বা অটো সরকারি রাজ্য সড়কের উপরে, এর জন্যই বাস মালিকরা ধর্মঘট ডেকেছে। কি বলবেন এই বিষয়ে?
ব্যাপারটা হলো যে টোটো অটো অনির্দিষ্ট আর বাসটা বন্ধ করেছে, টোটো অটো চলছে বলে এ রুজি রুটি সবারই একটা ব্যাপার আছে, সেই দিকেও চিন্তা ভাবনা করতে হবে। ব্যাপার এবার দেখুন, অনেক তো অনেক বাড়ি আছে, অনেক মানুষজন আছে, তাদের টোটোর উপরে নির্ভর করে চলে। বাস মালিকদেরও চিন্তা করতে হবে, তাদেরও যেরকম পেটের নিদ্রায় চলে, সংসার চলে, বাস মালিকরাও যেরকম চলে সেরকম চিন্তা করে চলবে। এদের ব্যাপার যেটা, বাইরের টোটো অটো যেসব আমাদের মেন রুটে এসে জাম করছে আর করছে, সেইগুলোই একটু দেখভাল করবে। আর যাদের ধরো কাগজপত্র নেই গাড়ি, বা খুব কম পয়সায় গাড়ি কিনেছে, কিনে চালাচ্ছে, তো তা পয়সা কড়ি নেয় অদৃষ্টকালে, যেমন ভাঙা ফুটো গাড়ি হয়তো কিনে চালাচ্ছে, দু- দুবেলা দুমুঠো সংসারটা চালাতে পারছে, তো তাদের জন্য বলবো তাদেরকেও একটু দেখবে। আর
এই যে একটা কথা বললেন যে সরকারিভাবে যেসব কাগজপত্র তারা তো চালাবে, কিন্তু দেখা যাচ্ছে এমন গাড়ি আছে, এমন টোটো বা অটো আছে যাদের কোনো কাগজপত্র নয়, শহরে চলার কোনো অনুমতি নেই, মেন রাস্তায় চলার অনুমতি নেই। বাস মালিকরা বলছে তারা টোটো অটো চলুক, সকলেরই রুটি রোজগার আছে, অবশ্যই আমরা সেই দিকটা দেখব, কিন্তু রাস্তা যেগুলো বাস চলছে সেই রাস্তায় তাদেরকে চলা চলবে না, তারা সাইড রাস্তায় এসে মেন রাস্তায় তুলে দিক প্যাসেঞ্জার, আমরা সেই প্যাসেঞ্জার নিয়ে বহন করব। এই বিষয়ে কী বলবো?
একটু বলো, হালকা করে একটু বলো। হ্যাঁ, আপনাদের এখন সব গ্যাস গ্যাস সিস্টেম হয়ে গেছে, সব গাড়ি গ্যাস।
ম্যাক্সিমামই গ্যাস হয়ে গেছে। দাদা, এই যে গাড়িটা এলো, এটা কোথায় যাবে?
স্যার, আজকে বাস বন্ধ, সরকারিভাবে আপনার পরিষেবা কেমন দিচ্ছেন যাত্রীদেরকে, একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের একটু আগে তো বললাম, আমাদের পরিষেবা স্বাভাবিক আছে, প্রত্যেকদিন যা চলতো তাই আছে।
হ্যাঁ, হুম,
এক্সট্রা কিছু বাস চলছে, যেমন বর্ধমান, হ্যাঁ বর্ধমান বর্ধমান আরামবাগ এক্সট্রা বাস চলছে, মিনি বাস ফ্র্যাঞ্চাইজির আন্ডারে, কিন্তু সেই বাসগুলো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর পর আমাদের সার্ভিস দিচ্ছে।
আজকের জন্য যে এক্সট্রা, হুম, কতটা চাপ আছে আজকে এই বন্ধ নিয়ে?
চাপ সকালবেলা ছিল, আজকে সোমবারের বাজার, প্রত্যেক সোমবারই চাপ থাকে। আজকে সকালবেলা চাপ ছিল, এখন আস্তে আস্তে চাপটা
তুলনামূলক বেশি ছিল চাপ, তুলনামূলক বেশি ছিল চাপ।
তুলনামূলকভাবে বেশি ছিল, যেহেতু প্রাইভেট বাস, বেসরকারি বাস বন্ধ আছে।
আর এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চাপটা অনেকটা কমে গেছে।
কমে গেছে। এবং আপনারা গাড়িটা এনাফ সার্ভিস দিয়েছেন যার জন্য
আমাদের গাড়ি একদম যা প্রতিদিন চলে সেই সার্ভিসই চলছে।
সেই সার্ভিসই চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে সার্ভিস, আবার যে অফিস ছুটির সময় এটা কি গাড়ি বাড়াবেন আবার, এরকম চিন্তাভাবনা আছে?
না না, যা আমাদের প্রতিদিন চলে সেই চলবে।
সেটাই চলবে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয়, এই যে বন্ধ কেন ডেকেছে এটা কিছু জানা ছিল নাকি আপনাদের আগে থেকে কোনো? আপনাদের কাছে
না, আমাদের আমাদের কালকেই আমরা জানতে পেরেছি যে এরকম প্রাইভেট বাস মালিকরা বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে তারা অনির্দিষ্টকালে বন্ধ ডেকেছে। তারপরে পরে জানতে পারলাম যে শুধুমাত্র হয়তো এটা আজকেই হয়তো বন্ধটা হবে, কিন্তু এই এই হ্যাঁ, প্রতীকী বন্ধ, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে নির্দিষ্ট কোনো খবর নেই।
প্রতীকী বন্ধ হিসেবে আজকে নেই, সরকারিভাবে কোনো খবর নেই আপনাদের কাছে।
না।
আচ্ছা, আপনার নাম একটু পরিচয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, সুশান্ত দাশগুপ্ত, এসবিএসটিসি।
দেখতে পাচ্ছি দাদারাও বসে আছেন। দাদা কোথায় যাবেন, কতটা অসুবিধা আজকে বাস বন্ধ বলে?
খাতড়া যাবো।
খাতড়া যাবেন, কোথা থেকে আসছেন?
আসছি ওই আপনার ওই এখানে পাশে এক জায়গায় কুটুম বাড়ি এসেছিলাম, সেখান থেকে আবার যাচ্ছি।
এই যে হঠাৎ বাস বন্ধ, কতটা অসুবিধে বা কতটা
খুব অসুবিধা, দু ঘন্টা বসে আছি।
জানতেন যে বাস বন্ধ হবে?
না না, জানতাম না।
জানতেন না। কী কারণে বাস বন্ধ হচ্ছে সেটাও জানেন?
শুনছি ওই অটো টোটো এদের জন্য আর কি।
অটো টোটো দৌরাত্ম্য বেড়ে গেছে এর জন্য।
হ্যাঁ, দৌরাত্ম্য বেড়েছে এই জন্য।
সত্যি কি এটা যে অটো টোটো অনেকটা দৌরাত্ম্য বেড়ে গেছে মেন রাস্তার উপরেতে?
ব্যাপার হচ্ছে এখানে তো আমরা তো স্থানীয় না, এখানে কী অবস্থা বলতে পারছি না।
মানে ধরুন আমি স্থানীয় কেন, আপনি আপনার এলাকাটাই যদি বিচার করেন, টোটো অটো কি সত্যি দৌরাত্ম্য বেড়ে গেছে অনেকটাই?
টোটো অটো আমাদের এলাকায় সেরকম কিছু বুঝি না। হ্যাঁ
কিন্তু এই এলাকায় দেখে কি মনে হচ্ছে যে টোটো সত্যি কি বেশি আছে?
হ্যাঁ, এখানে তো দেখছি প্রচুর আছে।
টোটোর জন্য দুর্ঘটনা ঘটছে হামেশাই, এরকম পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হেমন্ত কুমার মাহান্ত।
কী নাম আপনার? কী নাম? এখন কিসের উপরে ভরসা করছেন, কিভাবে যাবেন?
এই যে স্টেট গাড়িটা আসবে কলকাতা থেকে,
এটার উপরেই ভরসা,
হ্যাঁ, ওইটা শুধু একটা গাড়ির উপরে ভরসা।
এই একটা গাড়ির উপরেই ভরসা।
হ্যাঁ।
গাড়িতে টিকিট পাওয়া যাবে। যে সকল ব্যক্তি এগারোটা ননস্টপ গাড়ি টিকিট কেটে নেবেন, উনচল্লিশ তিয়াত্তর নম্বর গাড়িতে উঠে বসুন।
দাদা, কোথায় যাবেন? গাড়ির জন্য দাঁড়িয়ে আছেন, কোথায় যাবেন?
পাঁচমুড়ি।
বাস বন্ধ জানতেন?
হ্যাঁ, জানতাম।
কিন্তু পেরেছেন, কতটা অসুবিধার মধ্যে পড়েছেন
অসুবিধা তো হবে।
হচ্ছে। কোথা থেকে আসছেন?
হুম, সিঙ্গুর থেকে।
সিঙ্গুর থেকে। কেন বাস বন্ধ সেটা জানা আছে? কেন বাস বন্ধ আজকে?
ওই ধর্মঘটের জন্য,
ধর্মঘট তো, ধর্মঘটটা কেন করেছে?
ও টোটোর জন্য।
টোটোর জন্য। সত্যি কি টোটোটা রাস্তার মধ্যে বিরাট অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ওটা তো হবেই।
টোটোটা অসুবিধা হচ্ছে। আপনারাও চাইছেন টোটো একটু কমে যাক,
হ্যাঁ, কমে গেলে তো গাড়ি ঘোড়ার অসুবিধা প্রবলেম হবে না।
অ্যাক্সিডেন্টও হবে না অনেকে। কোথায় যাবেন বললেন?
পাঁচমুড়ো।
আসছেন কোথা থেকে?
সিঙ্গুর থেকে।
আপনার নাম?
শ্যামাকাল মান্ডি।
দাদা কি বলবেন, কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমি যাব বাঁকুড়া।
কতটা অসুবিধা আজকে বাস বন্ধের জন্য?
খুব সমস্যায় পড়ে গেছি।
কি কারণে বাস বন্ধ জানা আছে?
এই অটো টোটো দৌড়াতে জন্য এরা ধর্মঘট ডেকেছে।
এটা কি সত্যিই দৌরাত্ম্য? অটো টোটো দৌরাত্ম্য সত্যিই কি বেশি? একদমই মেন রাস্তার উপরে, মেন রাস্তার উপরে তো অটো টোটো কি সত্যি একটা ইয়ে করছে?
এরা বলতে পারছি না। এক
মেন রাস্তার উপরে অটো টোটো কি সত্যি একটা দাপিয়ে বেড়াচ্ছে?
হ্যাঁ, অটো টোটো বেশি হয়েই গেছে।
এটা কি চাইছেন যে একটু কমে গেলে মনে হয় ভালো হয়? যেগুলো বেওয়ারিশ টোটো অটো, এগুলো কি একটু কমে গেলে ভালো হয়?
একটা লিমিটের মধ্যে থাকলে ঠিক আছে, কিন্তু এর বাইরে বেরিয়ে গেলে তো সমস্যা হতেই পারে।
কোথা থেকে আসছেন?
আমি শেওড়াফুলি থেকে আসছি, বাঁকুড়া যাব।
যাবেন? এখন ভরসা কীভাবে?
ভরসা স্টেট বাস।
স্টেট বাস ছাড়া কোনো ভরসা নেই, তাই তো? ধন্যবাদ।
দাদা, আপনি কি প্যাসেঞ্জার? কোথায় যাবেন?
কলকাতা যাবো।
আজকে হঠাৎ এই যে বাস বন্ধ, কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অসুবিধা তো পড়েইছে মানুষ।
এটা কি জানতেন যে বাস ধর্মঘট হবে আজকে?
না না, জানতাম।
কিন্তু যেটা বাস মালিকরা বলছে যে অনির্দিষ্টকালের জন্য, মানে কবে খুলবে কবে উঠবে এটা কোনো শিওর নয়, এবং টোটো অটো ম্যাজিক গাড়ি দৌরাত্ম্য খুবই বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি বলবেন, কতটা যুক্তি?
এরকম হলে তো মানুষ তো খুব অসুবিধেই পড়বে। তা যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক করে নেওয়া দরকার।
প্রশাসনের উচিত যে এটাকে মীমাংসা করতে। কিন্তু সত্যি কি টোটো অটো রাস্তাতে অনেকটাই ছেয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেড়ে গেছে।
টোটো অটোর জন্য কি দুর্ঘটনা বাড়ছে, বাস মালিকরাও মার খাচ্ছে, এর জন্য কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কি মত?
আমার মত তো এটাই যে টোটো অটো অনেক বেড়ে গেছে, ওই জন্যে। আর যতটা তাড়াতাড়ি হয় এটা সংশোধন করে নেওয়া ভালো।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই জলালপুরে, আমি এখন কলকাতা যাব।
কলকাতা যাবেন। আজকে অসুবিধা অনেকটাই পড়েছেন।
অসুবিধা মানে,
এখন এখন মানে কোন গাড়ি ভরসা করছেন এই সরকারি বাসেতে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি ছাড়া তো এখন কিছুই চলছে না।
সরকারি বাসেতেই ভরসা, সরকারি ছাড়া কিছু চলছে না। কদিন বন্ধ হবে তাও কোনো শিওর নয়।
জানি না তা ঠিক কদিন বন্ধ হবে কী ব্যাপার।
কী নাম আপনার?
পলাশ ঘোষ।
পলাশ ঘোষ। কি বলছেন? আজকে আরামবাগ সহ হুগলি জেলার বিভিন্ন বেসরকারি বাস বন্ধ, যার জন্যে সাধারণ মানুষ অনেকটাই নাজেহাল হয়েছে এবং সরকারি ডিপোর উপরেই নির্ভর করছে, সরকারি বাসের উপরেই নির্ভর করছে। যে সরকারি বাস ফ্যান্টাসি গাড়ি, সেই ফ্যান্টাসি গাড়ির উপরেই নির্ভর করছে। এখানে অনেক প্যাসেঞ্জার বসে আছেন, দেখুন। চলুন আমরা আস্তে আস্তে তাদের সঙ্গে কথা বলি। দাদা, কোথায় যাবেন?
আমরা বিষ্ণুপুর যাবো।
আজকে হঠাৎ গাড়ি বন্ধ, জানতেন যে গাড়ি বন্ধ?
হ্যাঁ, খুব সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে?
আর কলকাতা থেকে এসেছি, বসে আছি প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
জানতেন কি আগে যে গাড়িটা বন্ধ হবে?
না না না, কোনোভাবে জানতাম না, এসেই ফেসে গেছি।
জানতেন না। কেন বন্ধ হচ্ছে সে- কেন
না, জানি না, শুনছি যে বেসরকারি সব বাস বন্ধ।
কেন বন্ধ যেটা জানেন?
না, কোনো কিছু জানি না।
বাস মালিকরা বলছে যে টোটো অটো ম্যাজিক গাড়ি বিরাট দৌরাত্ম্য, এটা কমাতেই নাকি এই সিদ্ধান্ত যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এটা কি বল?
কিন্তু আগে বলা উচিত ছিল, পাবলিক তাহলে জানতো। পাবলিক জানলে পাবলিক হয়তো হ্যারাস হতো না। আমি শুধু আমি নয়, এখানে প্রচুর মানুষ বসে রয়েছে, সবার এক পরিস্থিতি।
একই পরিস্থিতি। কোথায় যাবেন?
আমিও বিষ্ণুপুর যাব, বকখালি।
কোথা থেকে আসছেন? বকখালিতে। কতটা অসুবিধার মধ্যে সম্মুখীন হয়েছে?
প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি। সকাল তিনটার সময় আমরা চাইছি যাতে বিষ্ণুপুর যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি।
কি চাইছেন আপনারা? এখন কোন গাড়ির উপরে ভরসা করছেন?
এখন সরকারি বাস একটা আছে বলছে, তাও ওখানে যাবে না, আলাদা জায়গায় নেমে কেটে যেতে হবে।
সরকারি গাড়ির উপরে।
কেটে যেতে হবে। আপনার নাম?
অরূপ কুমার পাত্র।
দাদা, আপনার নাম?
দেবাশিস দাস।
দেবাশিস দা।
দাদা, আজ থেকে আরামবাগ সহ হুগলি জেলা সমস্ত বাস বন্ধ, আপনাদের ব্যবসা কেমন চলছে, কি বলবেন এই বিষয়ে?
ব্যবসা চলছে বলতে ভালো সেরকম চলে না আমাদের, যেহেতু বাস স্ট্যান্ডে আমাদের আর কি পুরোপুরি নির্ভর করে চলছে ব্যবসাটা। লোক যেহেতু আসছে না, তার জন্য ব্যবসা আমাদের প্রচুর পরিমাণে মার খাচ্ছে।
কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন?
ক্ষতির সম্মুখীন হচ্ছে বলতে মানে যে পরিমাণ আর কি মানে ব্যবসা আমাদের মালপত্র বিক্রি হতো, সে পরিমাণ মানে কি বলবো অর্ধেকেরও কম হচ্ছে আর
হ্যাঁ, অর্ধেকের কম হচ্ছে। এটা কি লস খান হবে আপনাদের?
লস বলতে ভালো পরিমাণেরই লস হবে আমাদের।
আপনাদের দোকানে কতগুলো করে স্টাফ থাকে?
আমাদের দোকানে নানা করে তিন চারজন করে থাকে।
সেদিক থেকে রুটি রোজগারে আঘাত পড়ছে আপনাদের।
হ্যাঁ, সে তো অবশ্যই পড়ছে।
কি চাইছেন যে ধর্মঘট যাতে তাড়াতাড়ি উঠে যায়, এটা ভালো হবে?
যত তাড়াতাড়ি সম্ভব উঠে যায় ভালো হয়।
আচ্ছা, যে যে বিষয় নিয়ে ধর্মঘট ডেকেছে, টোটো এবং অটো এবং ম্যাজিক গাড়ি, এই বিষয়ে কী বলবেন? সত্যি কি টোটো অটো আমাকে দৌরাত্ম্য বেড়ে গেছে?
সত্যি প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে, মানুষের থেকে প্রায় টোটোই বেশি চলছে।
এটা কি আপনারাও চাইছেন? আপনারাও চাইছেন যে টোটো অটো কিছুটা কমে যাক, যেগুলো
হ্যাঁ, কমে যায়, কারণ টোটোগুলো থাকলে কি বলুন তো রাস্তাতে প্রচুর জাম মানে আর কি জাম হয়ে যায়।
দুর্ঘটনা বাড়ছে, তো
হ্যাঁ, দুর্ঘটনা বাড়ে তো।
দুর্ঘটনা বাড়ছে একদম নিঃসন্দেহে। আপনারাও চাইছেন যে টোটো অটো এবং যারা বাস ধর্মঘট ডেকেছে তারা এটাকে যুক্তি যুক্তি নিয়েই ডেকেছে যে সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ
কী নাম আপনার?
কাজে আসলাম।
আপনার কী কী দোকান আছে?
আমার এই তো ফলের দোকান আছে,
সব ফলের দোকান।
পাঁচটা চিকু আর এদিকে।
দাদা, কাস্টমার আছে না নাই একদম?
না না, আজকে কাস্টমার একদমই নেই,
কতটা লস?
অনেকটাই আজকে লস। রথের কাছে রান
যদি এরকমই যদি দীর্ঘদিন চলে থাকে তাহলে কতটা লসের মুখ দেখতে হবে?
আমাদের প্রচুর হারে লস হবে, কারণ আমরা আর ব্যবসা করতেই পারবো না। এই যে মানুষ যদি না মার্কেটে না আসে, এইসব কাঁচামালের ব্যবসা, মানুষ যদি না মার্কেটে আসে তাহলে কি করে চলবে? নষ্ট হবে।
সব কি এই বাস স্ট্যান্ডের উপরেই নির্ভর করছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এই বাস স্ট্যান্ডটাকে নিয়েই নির্ভর, বাস যাত্রীর উপরে আমাদের নির্ভর করে এই ব্যবসা।
বাস যাত্রীদের উপরেই, বাস যাত্রীর উপরেই। কী নাম আপনার?
আমার নাম হীরা রানা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সচলাচল যাতে মানুষ আসা যাওয়া করতে পারে, প্রশাসন
প্রশাসন ব্যবস্থা নিয়ে এটাকে একটা সুষ্ঠু মীমাংসা করুক,
প্রশাসন নিয়ে এটা মীমাংসা করুক, খুব তাড়াতাড়ি করুক, তাতে করে সবাই ভালো থাকবো,
যাত্রীরাও সুবিধা পাবে। এতে যাত্রীদেরও তো অসুবিধা হচ্ছে।
যাত্রীরাও সুবিধা পাবে। এতে করে যাত্রীদেরও খুব প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যারা বেতনদার, এই আমরা যেটা বেচা কেনা করে খাই, তাদেরও খুব অসুবিধা হচ্ছে।
আরামবাগে কি সত্যি টোটো অটো দৌরাত্ম্য বেড়ে গেছে?
হ্যাঁ, প্রচণ্ড হারে টোটো বেড়ে গেছে, যার জন্যই সমস্যা কোনো দেখা দিচ্ছে, আর যার জন্যই বাস মালিকরা ধর্মঘট ডেকেছে।
আর যার জন্যই ধর্মঘট ডেকেছে, এটা কি সত্যি যুক্তি একদম যে
একদম এটা সত্যি করি, এটা খুব যুক্তিসঙ্গত, কারণ এতই টোটো বেড়ে গেছে, টোটো নিয়েই সমস্যাটা বেশি হচ্ছে
টোটো নিয়ে দুর্ঘটনা আগাছার বাড়ছে?
আর দুর্ঘটনাটা খুবই বাড়ছে আজকাল।
কি নাম আপনার?
আমার নাম হীরা রানা, বাড়ি গ্রাম সুপাড়া, সাত নম্বর ওয়ার্ড।
হীরা রানা, বাড়ি? ফলের ব্যবসা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।